আরে আমি তো তোমাদের আগের দিন বলেছি, আমাদের এই দলে যারা খেলবে তারা কেউ খারাপ নয়। এই সুহেলের কথা বলো, সাহালের কথা বলো, কাকে বাদ দিয়ে কাকে বলবো, এরা কিন্তু ভালো খেলোয়াড়। ওদের কাছে একটা সুযোগ, ওরা যদি এটাকে ক্যাশ করতে পারে আগামী দিনে তো ওদের ভালো হবে। আজকে মোহনবাগানের বি টিম তো তোমরা বলবে, কারণ প্রথম সারি খেলোয়াড়রা খেলেনি এবং কোচও আমাদের অরিজিনাল কোচ নেই, আমাদের বাস্তব এসে কোচিং করিয়েছে। সুতরাং সব কিছুই নতুন সেট আপ। মোহনবাগানের রিজার্ভ ব্যাংক বরাবর ভালো, যেটা আমি তোমাদের বলে এসেছি, সেটা আজকে প্রমাণিত হলো। আজকে এই বাচ্চারা আগামী দিনে আরও ভালো খেলবে বলে আমি আশা করি। আমরা হারিয়ে দিলাম আজকে এমন একটা দলকে, যে দলটা আইএসএলে খুব ভালো ফুটবল খেলেছে। কয়েকদিন আগে তারা East Bengal এর মতো প্রবল প্রতিপক্ষকে পরাজিত করেছে। তাদের যেভাবে সাহাল, সুহেল ভাটরা আজকে নাস্তানাবুদ করলো, এটা দেখে ভালো লাগলো। মোহনবাগান তার জায়গাতে ঠিকই রয়েছে। মোহনবাগান এই জয় অবশ্যই আগামী দিনে যুব দলকে অনেক বেশি উদ্দীপ্ত করবে এবং যাদের কাছে সুযোগ এলো, যারা এই সুযোগটাকে কাজে লাগালো, আগামী দিনে তাদের জায়গা কিন্তু অনেক ভালো হবে।
এই একটা খালি সবসময় বলা হয় যে মোহনবাগান অর্থ দিয়ে সব প্লেয়ার কেনে, কিন্তু আজকে যে দলটা দেখলাম অধিকাংশই একাডেমি বা আরএফডিএল দল থেকে নেওয়া। এইটাই কি প্রমাণ করে দিচ্ছে মোহনবাগান এবার রিজার্ভ দলটাও কিন্তু ভারত সেরা হওয়া?
দেখো, তুমি একটা দারুণ প্রশ্ন করেছো। নিন্দুকেরা কে কী বললো তাতে কোনো যায় আসে না। আজকে অর্থ দিয়ে ট্রফি জেতা যায় না, রেফারি দিয়ে ট্রফি জেতা যায় না, মাঠে তোমাকে নব্বই মিনিট খেলে ট্রফি জিততে হবে। মোহনবাগানের তরুণ খেলোয়াড়রা সেটা দেখিয়েছে। আজকে ডায়মন্ড হারবারও কিন্তু এবারে I league B champion হলো, তারাও দেখিয়ে দিয়েছে যে খেলে চ্যাম্পিয়ন হওয়া যায়, তার জন্য অর্থ বা রেফারির দরকার হয় না, খেলতে হবে, ভালো খেলতে হবে। আমার খুব ভালো লাগছে আজকে মোহনবাগানের এই জয়। যে সমস্ত ছেলেরা যে খেললো, তুমি যে কথাটা বললে আরএফডিএল থেকে তারা এসছে, তারা আরএফডিএল চ্যাম্পিয়নও হয়েছে। সুতরাং মোহনবাগান আগামী দিনে এদের মধ্যে থেকে খেলোয়াড় পাবে, যাদের দিয়ে আইএসএল খেলতে তাদের কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ বাংলা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।